ইসলামী মূল্যবোধের বাংলাদেশ ঠিক আগামী বাংলাদেশ কোরআনের সুন্দর বাংলাদেশ ঠিক আগামী বাংলাদেশ এই দেশে মানুষের বাংলাদেশ ঠিক আগামী বাংলাদেশ ধর্মীয় ব্যক্তির বাংলাদেশ ঠিক আগামী বাংলাদেশ সমবায় মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিতের বাংলাদেশ ঠিক আগামী বাংলাদেশে বৈষম্যমুক্ত বাংলাদেশ এখানে ধনী গরিব শিক্ষিত মূর্খ মুসলমান হিন্দু খ্রিস্টান যে ছেলে তাতি কামার মজদুর যেই সমস্ত ব্যক্তি যেখানে যেভাবে না কেন পোত্রের অধিকার বাস্তবায়ন বাংলাদেশ এখানে পুরুষদের অধিকার বাস্তবায় বাংলাদেশ এখানে থাকবে মহিলাদের অধিকার এখানে থাকবে শত্রুদের অধিকার এখানে থাকবে শ্রমিকদের অধিকার এখানে থাকবে মেতর কামার ঋষি এবং তাঁতিদের অধিকার এই বাংলাদেশ সবার বাংলাদেশ এখানে ভেলাভে থাকবে না এদেশের ধর্মীয় মানুষ হিন্দু ধর্ম খ্রিস্টান বৌদ্ধ সমস্ত মানুষের আশা এবং আকাঙ্ক্ষা অনুযায়ী সিলেবাস সাজাতে হবে কোন অবস্থাতেই বিরানব্বই বছর মুসলমানদেরকে বাদ দিয়ে বাংলাদেশের মানুষ কোন সিলেবাস চায় না হতে পারে না হবে না যে সিলেবাসের মধ্যে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিহাস থাকবে না যেই সিলেবাসের মধ্যে আবু ইতিহাস থাকবে না যেই সিলেবাসের মধ্যে أمان الجنسية يا سلوان السلمون أمان الاسماعيل يا سلوان السلمون علي الجنسية يا سلوان الشجرة من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وَتِلْكَ الأَيَّامُ هُدَابُلُهَا بَيْنَ النَّاسِ شَوَيْدُ رُشٌّ اللَّهُمَّ صَلِّ عَلَى مُحَمَّدٍ النبي مُؤِي

সকল স্তরের ছাত্র ভয়ার আমর ভারতের পানি আগ্রহের বিরুদ্ধে এবং অপরাধীদের বিচারের দাবিতে আজকের সমাবেশ ভারত সম্পর্কে কম বেশি আমরা সবাই জানি এই ভারত এক সময় ছিল মুসলমানদের কর্তৃত্ব মুসলমানদের শাসন দীর্ঘ সাড়ে সাতশো আটশো বছর ছিল মুসলমান। কিছু মুসলমানের মুনাফিকের কারণে দুশো বছর ব্রিটিশ শোষণ করেছে নির্যাতিত হয়েছিল মুসলমান আবার মুসলমানের আন্দোলনের ভিত্তিতেই এদেশ থেকে ব্রিটিশ পালাতে বাধ্য হয়েছিল ব্রিটিশ যাওয়ার পরে ভেবেছিলাম এদেশের মানুষ শান্তি পাবে মুক্তি পাবে প্রত্যেকের অধিকার ফিরে পাবে কিন্তু ভারত তা করে নাই আমার আন্দোলন সংগ্রাম করে পাকিস্তান আমি একটা ভূখণ্ড অর্জন করেছিলাম ভেবেছিলাম মানুষ শান্তি পাবে মুক্তি পাবে অধিকার ফিরে পাবে পশ্চিম পাকিস্তান আমাদেরকে আমাদের অধিকার না দেওয়ার কারণে আবার তাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে আমরা বাংলাদেশ স্বাধীন করেছিলাম দ্বিতীয়বার ভেবেছিলাম এবার মুক্তি পাবো শান্তি পাবো কিন্তু স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত যারা শাসক ছিল তারা এদেশের মানুষের আকাঙ্ক্ষা এবং চাহিদা বাস্তবায়ন করতে পারে নাই মানুষের অধিকার ফিরিয়ে দিতে পারে নাই দলীয়করণ ব্যক্তিকরণের মাধ্যমে মাধ্যমে দেশকে ধ্বংস করে ফেলেছে ভারতকে বন্ধু বানিয়েছে অথচ যার ভারত বন্ধু থাকে তার শত্রু প্রয়োজন হয় না আপনারা জানেন সিকিম এক সময় স্বাধীন রাষ্ট্র ছিল ভারতের খুবই বন্ধু ছিল কিন্তু লেন্ডুক দর্জির মতো এক চাটুকার এবং সৃষ্টি করে সে সিকিমকে ভারতের হিসাবে নয় ভারতের অন্তর্ভুক্ত করতে বাধ্য করেছিল আপনারা জানেন হায়দ্রাবাদ স্বাধীন রাষ্ট্র ছিল ব্রিটিশ বলেছিল তোমরা স্বাধীন থাকবে কিন্তু সেই স্বাধীন রাষ্ট্রকে পরাগীন করে ভারতের মধ্যে নিতে বাধ্য করেছিল আপনারা জানেন কাশ্মীর স্বাধীন রাস্তা ছিল কিন্তু এই ভারত সেই স্বাধীনতাকে দূর করে আজকে তাদেরকে গোলামী করতে বাধ্য করেছে আজকে বাংলাদেশ স্বাধীন ভারত থেকে স্বাধীন হয়েছে কিন্তু লেনদুব দর্জির মতো শেখ হাসিনাকে আর এক মুখ্যমন্ত্রী তৈরি করে ওদের গোলামি বানাবার চক্রান্ত করেছিল বাংলাদেশের মানুষ সচেতন তারা জীবন দিতে পারে রক্ত দিতে পারে আন্দোলন করতে পারে না খেয়ে থাকতে পারে তারা খোলা আকাশে এসে ঘুমাতে পারে তাদের সবকিছু সার্ভ করতে পারে একজন বাংলাদেশকে গোলাম বানাতে পারে নাই আজকে তারা কি করেছে ফারাক্কা বাদ দিয়েছে ফারাক্কা বাঁধের মাধ্যমে আপনারা জানেন এক সময় আমাদের বাংলাদেশ কিন্তু সে নির্ভরশীল দেশ ছিল পানি ব্যতীত ফসল করা যাইত না এর জন্য ফারাক্কাবাদ দিয়ে আমাদের দেশকে মরুভূমি করেছে কিন্তু তারপরে বাংলাদেশের মানুষ ওর কাছে মাথা মতো আজও ফারাক্কাবাদের সমাধান হয় নাই আজও তিস্তার সমাধান হয় নাই আজকেও প্রবাহিত ভারত থেকে যে নদী এবং খালগুলি আছে তার পানির ন্যায্য হিচ্ছা এখন আমরা পাই নাই ওদের পানির দরকার নাই ওরা প্রতি বছর আমাদেরকে পানি দিয়ে মারা চক্রান্ত করে এবার বাংলাদেশের প্রত্যেক মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে বাংলাদেশের উপর থেকে এমন এক শক্তিশালী বাদ নির্মাণ করব যেই বাদের মাধ্যমে ভারত পানি নিয়ন্ত্রণ করবে না বরং বাংলাদেশের মানুষ পানি নিয়ন্ত্রণ করবে যখন প্রয়োজন হবে আমরা পানি ছেড়ে দেব যখন প্রয়োজন হবে পারিপত্য হয়ে রাখবো তাহলে ভারত আমাদেরকে ডুবাতে পারবে না ওদের কাছে মাথা রত করতে হবে না বরং আমাদের কাছে মাথা রত করে বাধ্য সাংস্কৃতিকে ধ্বংস করে ফেলেছে আজকে ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে দেবীর মূর্তি আঁকা হয়েছে আজকে রাধা এবং রামের কৃষ্ণের শবক পড়ানো হচ্ছে আজকে আমাদের বাংলাদেশে 92% মানুষদেরকে নাস্তিক বরাবর চক্কান্ত চলতেছে আমি অন্তর্বর্তীকালীন সরকারে বলবো এই শিক্ষা কারিকুলামকে পরিবর্তন করতে হবে বাংলাদেশের 92% মানুষের আশা এবং আকাঙ্ক্ষা অনুযায়ী বৃহত্তর মুসলিম এই সংখ্যা মানুষের আশা ও আকাঙ্ক্ষা অনুযায়ী সিলেবাস تیار করতে হবে আমি বলবো কবির চৌধুরী সহ নাস্তিকদের নিয়ে নাস্তিককে নিয়ে যে শিক্ষা কমিশন গঠন করা হয়েছিল দুই সালে সেই শিক্ষা কমিশন পরিবর্তন করে শিক্ষা কমিশন করে এদেশের মানুষ মানুষ এদেশের মুসলমান এদেশের ধর্মীয় মানুষ হিন্দু ধর্ম খ্রিস্টান বৌদ্ধ সমস্ত মানুষের আশা এবং আকাঙ্ক্ষা অনুযায়ী সিলেবাস সাজাতে হবে क्यों ना मुस्तफ़दी बैनर पर पसर मसलमान के बाद दिए बंगाल शहर मानुष को ना सिलबास चाहे ना होते पारे ना हो बेना जैसे सिलबास नब्बद है नबी महम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम के इतिहास ठंड बना जैसे सिलबास नब्बद है अल्वकरी इतिहास ठंड बनाम जैसे सिलबास नब्बद है उमर अल्कोल होता

সেই সামাস চলতে দেয়া হবে না আমরা ইনশাআল্লাহ ঠিক সতর্ক থাকতে হবে चौककाळ করে রাখতে হবে আজকে ফকরুল সাহেব বলেছেন মওলুবদের ক্রোধের ক্ষমতা আসে নাই আশা নাই আমি ফকরুল সাহেবকে বলবো আপনি মওলুবদের হিসাবে মৌনুবাদী বলে কাকে নিন করতে চান কে মৌনুবাদী হিন্দু মওলুবাদি খ্রিস্টান মওলুবাদি মুসলিম মৌলুবাদী ইসলামী মৌলবাদ ইসলামী মৌলবাদ মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ আমরা ইসলামী মৌলবাদী বিশ্বাসী আমি মুসলমান আমার মূল ঠিক আছে আমি মূলকে দিয়ে রাজনীতি করতে পারি না আমাদের দেশে ইসলামী মৌল্যবাদকে বাদ দিয়ে ইসলামী মূল্যবোধকে বাদ দিয়ে কোন কোনোদিন রাজনীতি করতে পারে নাই পারবে না ইনশাল্লাহ কাজী আপনি যে স্বপ্ন দেখেছেন মৌলবাদীরা ক্ষমতা আসবে না আসে নাই সম্ভাবনা নাই আর আমি উল্টো দেখছি ইনশাল্লাহ আগামী বাংলাদেশ ইসলামী মৌলবাদীদের বাংলাদেশ আগামী বাংলাদেশ কোরআন সুন্দর বাংলাদেশ আগামী বাংলাদেশ মানুষের বাংলাদেশ আগামী বাংলাদেশ ধর্মীয় ব্যক্তিত্ব বাংলাদেশ আগামী বাংলাদেশ সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার প্রতিশ্রুত বাংলাদেশ আগামী বাংলাদেশ হবে বৈষম্য গণিত বাংলাদেশ এখানে ধনি গণিত শিক্ষিত মরক্ষ মুসলমান হিন্দু খ্রিস্টান যে চেনে

শেখ হাসিদার পুত্রকে সেই পদ্মা ব্রিজ দেখতে গিয়ে 3 ঘন্টা রাস্তা ইতিহাস বাংলাদেশ দেখতে চায় না এখানে কোন প্রমিজতার জন্য কোন মন্ত্রীদের জন্য বর্তমান উপদেষ্টা প্রধানের জন্য রাস্তা বন্ধ থাকবে জনগণ কষ্ট করবে এই বাংলাদেশ আমরা দেখতে চাই না এরকম বাংলাদেশ চাই না এখানে কে উপদেষ্টা কে প্রাইম মিনিস্টার কে প্রেসিডেন্ট সবার জন্য রাস্তা সমান সবার অধিকার সমান না আমরা দেখতে চাই ওই বাংলাদেশ যেখানে একজন মন্ত্রী যাওয়ার সময় গোটা রাস্তা বন্ধ হয়ে যাবে আর গর্ভবতী মহিলারা গাড়ির মধ্যে বাচ্চা প্রসাব করবে এই বাংলাদেশ আমরা দেখতে চাই না আমরা দেখতে চাই না বাংলাদেশ যেখানে একজন উপরস্থ কর্মকর্তা আসার কারণে দারি বন্ধ থাকবে আর সেই রোগী অপারে ফেরিওভাবে ঢুকে তো মরবে এই বাংলাদেশ দেখতে চাই না আমরা দেখতে চাই না বাংলাদেশ বড় লোকরা বিদেশে গিয়ে চিকিৎসានিতে আর আমাদের দেশের গরীবরা ঢোকে ঢোকে চিকিৎসার অভাবে মারা যাবে সেই বাংলাদেশ দেখতে চাই না আমি দেখতে চাই না সেই বাংলাদেশ কেউ থাকবে দশ তলায় কেউ থাকবে নিস্তলায় না কেউ খাবে কেউ খাবে না তা হবে না তা হবে না কেউ পড়বে কেউ পড়বে না কেউ পরিধান করবে কেউ পরিধান করবে না কেউ গোশ খাবে কেউ মাছ খাবে আর কেউ না খেয়ে থাকবে সেই ভালোভাবে দেখতে চাই না খাবো সবাই একত্রিত হয়ে খাবো শান্তি সুখ করবো সবাই একত্রিত হয়ে শান্তি সুখ করবো দুঃখ কষ্ট থাকবো তো সবাই দুঃখ কষ্ট একসাথে থাকবো আরামায়েশ করবো সবাই একই সাথে আরামায়েশ করবো আমরা চাই বাংলাদেশের প্রত্যেক নাগরিক সমান অধিকার ভোগ করবে তারা শান্তিতে বসবাস করবে আজকে আমি জামাতকে বলবো আপনাদের জন্য সুবর্ণ সুযোগ চলে আসছে আগামীকালই নির্বাচন হবে না হকানি ওলাময় কলামের সাথে আপনাদের যে মতনৈক্য আছে বসে সমাধান করেন চমৎকার এক সুযোগ চমৎকারক সুযোগ দেখেন নৈতিক ও আদর্শ মিল না থাকলে সাময়িক মিল থাকে না বিল বিষয় আপনাদের চরম দুস্থ ছিল এক হিসেবে আন্দোলন সন্ধ্রহাম করেছেন কিন্তু আদর্শ নৈতিক বিল না থাকার কারণে উভয় প্ল্যাটফর্ম ভিন্ন হয়ে গেছে আমরা চাই না অনৈতিক কোনো অনৈতিক কোনো অনৈতিক কোনো এই ফয়েল মানি লোক দেখানো কোনো ঐক্য আমরা চাই না আমরা চাই টেকসই স্থায়ী ঐক্য যে ঐক্য হবে আর কোনোদিন ভাঙবে না ফাটল হবে না এর জন্য আমি জামাতকে বলবো যদি আপনি মনে করেন আমাদেরকে কোনো রকমের বুঝিয়ে শুনিয়ে বর্তমান নির্বাচনের এই তরি বাড়ি দিবেন এটা আমাদের দ্বারা সম্ভব না আপনার আসন বসন হকানি ওলামাইকে আমার সাথে যে মতনক্য আছে সেই মতনক্যগুলি মিটিয়ে আমরা এমন টেকসই এক ঐক্যবদ্ধ হব যে ঐক্যবদ্ধ কেউ ভাঙতে পারবে না কেউ চুক্তি পারবে না ইনশাল্লাহ আগামী রাষ্ট্র হবে ইসলামের রাষ্ট্র আসুন আমরা ইসলামকে বাংলাদেশে করার জন্য চেষ্টা করব ইসলাম প্রতিষ্ঠিত হলি সমস্ত জাতি সমস্ত ধর্ম নিরাপদ থাকবে এবং এই সলিমুল্লাহ যে সলিমুল্লাহ নবাজ সালিমুল্লাহ ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত করেছে সেই নব্ল জন্মবার্ষিকী মৃত্যুবার্ষিকী ইউনিভার্সিটি প্রতিষ্ঠা হবে না পালন হবে না তাও আমরা চাই না এখান থেকে বৈষম্য দূর করতে হবে সব জায়গায় যে ধর্মের লোক যে গোশ খায় অনেক জায়গায় দেখা যায় গরুর গোশ খাইতে দেওয়া হয় না